তো আমরা সবাই জানি যে পতাকা কীভাবে উত্তোলন করতে হবে করতে হবে কারণ যারা পতাকা উত্তোলন করছে তারা কিন্তু সবাই পতাকা তুলতে তুলতে বুড়ো হয়ে গেছে। মানে এইরকম ভাষাতেই বলছি, পতাকা তুলতে তুলতে বুড়ো হয়ে গেছে। তো তাদের দৃশ্যগুলো শুধু দেখুন যে তাদের কি অবস্থা। মানে এই রকম যদি হয় তাহলে তারা কিভাবে আগামীতে মানে জনগণের সেবা করবে? তো তারা হচ্ছে এমন একটা সমস্যার মধ্যে চলছে যে তারা পতাকাকে ঠিকঠাক উত্তোলন করতে পারছে না। তাহলে তার আগে যদি একদিন আগে রিহার্সাল দেওয়া উচিত ছিল, মিটিং মিছিল করার জন্য তো রিহার্সাল দেয়, তো তার আগে একদিন রিহার্সাল করা উচিত ছিল নিশ্চয়। রিহার্সাল করবে না আর পতাকা উত্তোলন করবে এইভাবে, মানে পতাকা উত্তোলন হয়েছে এগুলো। হ্যাঁ, মানে জনগণকে কি বার্তা দিতে চায় এরা পতাকা উত্তোলন করে?